কুষ্টিয়ায় ২২ ও ২৩শে আগস্ট বিজিবির ধারাবাহিক মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে হানিফ ও অনিক নামে দুইজন আসামিসহ ৩ বোতল ভারতীয় মদ, ৩৪৩ গ্রাম গাঁজা, ২ প্যাকেট পাতার বিড়ি সহ মালিকবিহীন অবস্থায় ৯৬০ পিস সিলডেনাফিল ট্যাবলেট, ৮৫০ কেজি অবৈধ কারেন্ট জাল আটক করেছে কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি। আটককৃত আসামি রাব্বি হোসেন কুষ্টিয়ার দৌলতপুর মহিষকুণ্ডির পাকুড়িয়া গ্রামের হানিফ হোসেনের ছেলে। অপর আসামি অনিক একই এলাকার ইমদাদুল হকের ছেলে। আটককৃত মাদকদ্রব্য এবং চোরাচালানি মালামালের সর্বমোট বাজার মূল্য ৩৬,৯৩,৮১০ টাকা। কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান পিএসসি আজ দুপুরে এক লিখিত প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন।
৬-৭ জন। নাম।
এইটা কই অসীম ট্যাবলেটের লেখছেন খাতায় 240 না সরি
হুম।
60 60।
240 প্যাকেট ইন্টু 4 900 কত হয়, 800 কত হয় দেখতো।
লইয়া যা, 240 ইন্টু 4।
বস্তাটা টান দিয়ে ওদিক সরা।
হ্যাঁ, হয়েছে, শুরু হয়েছে স্যার।
এই
আর একবার বের করেন, ভিডিও হয়ে যাক 20 সেকেন্ডে।
চাকুটা দেখি, চাকুটা।
চাকুটা দাও স্যার। হ্যাঁ, একবার কাটেন, হলো এটা 20 সেকেন্ডের ইয়ে হয়ে যাবে।
দাও দাও, ই লাগান, পানি লাগায় না, পানি লাগায় না।
ওটা ওজন দেয়নি স্যার।
হয়েছে, আর লাগবে না ভিডিও।
যা।